এই যে উল্লুক, আমরা উল্লুকের খাঁচার সামনে আছি। উল্লুক <laughs> হুকু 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 হোকো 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 হোকো। <laughs> এটা মানুষের মতো ডাকাডাকি করতেছে, অস্থির। হুকু হুকু। <laughs> অনেক মানুষ এই যে উল্লুকের খাঁচার সামনে, এই যে উল্লুকের এই যে উল্লুকের খেলা দেখতেছে। <laughs> এই যে উল্লুকের খাঁচা আমরা দেখলাম। এই পাশে হচ্ছে ঘোড়া, বিভিন্ন পাখি, আর এইদিকে হচ্ছে জিরাফ, এদিকে হচ্ছে পাখি, মদন টিয়া, চন্দন টিয়া, টিয়া পাখিগুলো ওই পাশে। এই ভাই কি করে? এই তুমি কি করো ভিতরে, কি করো? আর এইদিকে হচ্ছে শকুন, শকুন পাখিগুলো এখানে। এই যে শকুন, অসংখ্য শকুন কিন্তু এখানে রয়েছে। এই যে শকুন। আর এই যে চিড়িয়াখানা থেকে এই পাশে আসলে কিন্তু পতেঙ্গা, এই ফয়েজ লেক, এইটা হচ্ছে ফয়েজ লেকের এরিয়া। এই যে এরিয়াটি, এটি হচ্ছে ফয়েজ লেকের এরিয়া। এখানে হচ্ছে ভুবন চিল, কুড়া ঈগল, শঙ্খ চিল। আর এই পাশে আমরা দেখবো এখন হরিণ, হরিণের খাঁচাই পাশে। এই যে একদিকে হচ্ছে জিরাফ, এই যে জিরাফের খাঁচার সামনে আমরা চলে আসছি, এটা হচ্ছে জিরাফ। এই যে জিরাফ, আর অসংখ্য হরিণ কিন্তু, ওই যে ছোট ছোট হরিণ কিন্তু এখানে আছে। এই পাশে হচ্ছে হরিণের খাঁচা।
এই যে জিরাফ, জেব্রা,
হরিণ দেখো।
এই সেই জেব্রা,
আর কি কি খাবি?
এই যে হরিণের খাঁচা, অসংখ্য হরিণ কিন্তু এখানে আছে। ভিতরে হরিণের খাঁচা, হরিণ খেলা করছে। আর এইদিকে হচ্ছে এই যে সাপ, বিশাল বিশাল সাপ, বিশাল বিশাল সাপ কিন্তু এখানে। এই যে সাপগুলো কিন্তু শুয়ে আছে ভিতরে।
গাছের উপরে ও দেখছো? এই দেখো কত বড় বড় বসেছে রে। আরে
এক সেকেন্ড মানে এরকম আজ একটা এক সেকেন্ড লাগবে না, গলা ঢেলে বিক্রি করলাম।
এই।
এটা উড়ে যায়, এই আগে লেজের ঠেলা দিয়ে গ্লাস ছাড়া, মানে ধরা টরা ছাড়া এতে ডাইরেক্ট উড়ে যায়। আর ওই যদি পরিষ্কার করে এই যে ওই এটা যদি স্মুথ করে যায় না, বুঝছি আরো দিক বাড়ে বাড়ে।
আর এইদিকে হচ্ছে বাঘের খাঁচা, ওই যে ওই পাশে হচ্ছে বাঘের খাঁচা, ওই যে বাঘ। আর এই যে অসংখ্য হরিণ, ছোট ছোট হরিণ, কিন্তু হরিণগুলো কিন্তু খুবই সুন্দর। আর ছোটখাটো হলেও ভালো লাগছে, ঠিক না? এই যে বাঘ মামারা এই পাশে শুয়ে আছে, বাঘ মামা। আর এদিকে কি, ওই যে বানর, খোলামেলা বানর দেখছেন? ওগুলো তো ওই যে যায় দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে। এই যে বানর গুলা খা, এগুলা বসে আছে, খা কি খাঁচা থেকে বাড়িয়ে গেছে নাকি? এই যে সে বিশাল, আমরা জলহস্তির সামনে চলে আসছি। এই যে সেই জলহস্তি,
ওই বারো ওরও আছে।
এইদিকে হচ্ছে বাঘ আর এইদিকে হচ্ছে জলহস্তি।